चाहने लगे देखो करीब से मिले हैं नसीब।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেলি ভ্লগে তোমাদের সবাইকে নতুন করে আবারও welcome জানাই। এখন ঘড়িতে সময় ওই সকাল নটা বাজে। বাবু স্কুলে যাচ্ছে, এতটা লেট হয়ে গেছে যে ওকে লিফটের কাছে নিয়ে এসে পানিটা পিয়াচ্ছি। আজ ওই নিচে গিয়েছিল সেভেন ফ্লোরে লিফটটা নিতে, আর এইট ফ্লোরে যেহেতু ওই বাটনটা খারাপ আছে সেই জন্য আসছে না। তো পানিটা মানে বাবু বলছে পাপা চলে গেছে, এত লেট হয়ে গেছে, সেই জন্য ওকে বললাম ঠিক আছে চলো, আমি পানিটা গ্লাসে করে নিয়ে এসে ওই লিফটের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিয়ালাম। কালকে আমি ভ্লগ দিতে পেরেছিলাম না, কালকে না মানে কালকে শুধু না, আজকেও আমার শরীরটা খুবই খারাপ। ভ্লগটা আমার এডিট করাও হয়েছিল না, আর ভয়েসও দেওয়া হয়নি। তো একটুও আমার ভালো লাগছিল না, শরীরে একটু এনার্জি নেই, এত শরীরটা কদিন ধরে খারাপ করছে, কোনো কাজই করতে ইচ্ছে করছে না। তো সেই জন্য কালকে তো আমি ভ্লগটা দিলাম না, আজকেও ভেবেছিলাম দেবো না। আজকে আমি যেহেতু দুটোর সময় ভ্লগ আপলোড করি, তো আজকে আমার একটু মন করছিল না, সেই জন্য এডিটও করিনি সকাল থেকে। এই জাস্ট এখন আমি ভয়েস ওভার করছি, এরপরে কিন্তু ভ্লগটা আপলোড করব। তো আজকে না করলে দুদিন গ্যাপ হয়ে যাবে, আর আমার যেহেতু একদম নতুন পরিবার, তো এখন আমার এমন অবহেলা করলে হবে না। তো সেই জন্যই ভাবলাম থাক শরীর খারাপ, একটু কষ্ট করে করে ফেলি, কারণ আজকে ইফতারিতে আমরা দিদিদের বাড়িতে যাব, তো সেই জন্য ভাবলাম তাহলে একটু হাতের সময় আছে তো করে নিই। বাড়িতে এই যে বাবু চলে গেল, আমি এসে বেডশিটটা ঠিক করলাম। আর বেডশিটটা না যখন কর্নারগুলো একটা চিরুনি দিয়ে, ওগুলো তো উংলি ঢোকানো যায় না, মানে আঙুল ঢোকানো যায় না, তো একটা চিরুনি নিয়ে চিপে দিলে কিন্তু একদম ভেতরে চলে যায়, আর একদম বেডশিটটা কিন্তু পারফেক্টভাবে রয়ে যায়। তো এটা ফলো করে দেখতে পারো, আমার তো বেশ সুবিধা হয়, তো চেষ্টা করে দেখতে পারো, অনেকটা ভালো লাগে, মানে ভালোভাবেই কাজটা হয়ে যায়। তো এদিকে আমি আজকে একটু রান্নাও বসাচ্ছি, সকালবেলা ভাত বসাচ্ছি, কারণ বাবু স্কুলে গেছে, আর আজকে না মানে রাত্রের ভাতটা ছিল না, তো খাওয়ার মতো তেমন কিছু নেই, সেই জন্য ভাবলাম তাহলে দুপুরে আজকে ভাতটা করে নিই, রাত্রিতে একেবারে রান্নাটা করবো আর ভাত বসাবো না। তো এই যে এখন কিন্তু ভাতটা হয়ে গেছে, আর একটা ডিম ভাতে দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি বিকেলবেলা চলে এসেছি ইফতারের রেডি করতে। আর আমি এই যে মানে এটা বেসনটা গোলা না ছিল ফ্রিজেই, তো ভালো আছে, যেহেতু এতে সব মশলা টশলা অ্যাড করা আছে, তো আমি ফেলেছিলাম না, তো সেই জন্য একটু বাঁধাকপি, আলু, পেঁয়াজ সব কিছু কেটে একটু ওই পকোড়ার মতো বানাবো। এখানে একটা চিকেনও ম্যারিনেট করতে দিচ্ছি, চিকেনটা দিয়ে ওই একটু রাশিয়ান কাবাব বানাবো। আর এখানে মাছের ঝাল করছি। এই মাছগুলো না দিদি আমাকে দিয়েছিল, এত বড় বড় মাছের চাকাগুলো। জিজু একটা মাছ কিনে নিয়ে এসেছিলো তিন কিলো আটশো সাইজের, তো মানে সে সাংঘাতিক একটা মাছ ছিল। তো এই যে এইটুকু মাছ কিন্তু চারটে পিসেই না আমরা দুদিন খেয়েছি, মানে এত বড় বড় পিসগুলো ছিল একটা করে কেউ খেতে পারছিলাম না। তো যাই হোক, এদিকে মাছটা আমি রান্না করব, আর মাছের ঝাল করব, আর একটু ডাল করব। ডালটা না আমাকে রোজের করতে হয়, কারণ মানে বাবুকে তবুও তো ঝোল দিয়ে মাখিয়ে খাইয়ে দিলে হয়ে যায়, কিন্তু রাজা খেতে পারে না ডাল বিনা, তো ওর জন্য ডাল করতেই হয়। আর রাজা যেহেতু অফিসে গিয়েছে, আজকে না ইফতারের চিকেন টিকেন মানে ওই চিকেনের এটা বানাবো বলেও তো আর বানানো হয়েছিল না। কেন বানিয়েছিলাম না, আমি ভেবেছিলাম যে ইফতারের পরে করব, তো রাজা আসলে গরম গরম একটু বানাবো। তারপর দেখলাম পাশের বাড়ি থেকে এখানে দিয়ে গেছে, তো দিয়ে গেছে, এতগুলো দিয়ে গেছিলো, কাবাব টাবাব সব আছে। আর রাজাও আমাকে ফের ফোন করলো যে ওর আজকে আসতে লেট হবে, আমাদেরকে ইফতারি করে নিতে বলেছিল, তো অফিসে করে আসবে বলেছিল। তো সেই জন্য বললাম ভাগ্যিস তাহলে বানাইনি, বেকার জিনিসগুলো নষ্ট হতো। আর তো ওই পাশের বাড়ি থেকেই দিয়ে গেছিলো, এগুলোই খাওয়া দাওয়া করলাম। তাই ফ্রুট এত রয়ে গিয়েছে, সেগুলো আবার ফ্রিজে কন্টেনারে করে রেখে দিয়েছি। তো ভেবেছি কালকে একটু ফ্রুট স্যালাড বানিয়ে নেবো। তো খাওয়া দাওয়াটা প্রায় আমাদের হয়ে গেছে, এখানে রান্নাও করতে চলে আসলাম। আর আমাদের পাশের বাড়িটার না মানে রোজেরই দেওয়া নেওয়া হয়, আমাকেও দেয় আমিও দিই। তো এরমভাবেই এখন মানে যতদিন রোজা চলছে, আজকে আমি দিলে কালকে ওনারা দেয়, তো এমন একটা হয়, পনেরো দিন মোটামুটি এমন হচ্ছে আমাদের। তো ভালো লাগছে, তো ওনাদেরও একটু ভালো লাগবে, আমারও ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু রান্নাবান্নাটা হয়ে গেছে। রান্নাবান্না করে একদম ডাইরেক্ট রেডি হয়ে চলে যাচ্ছি মার্কেটে। আজকে ঈদের কিন্তু ধরতে গেলে ওই লাস্ট বাজারই করব ভেবেছি, কারণ কন্টিনিউ রোজ বাজার যাওয়া হচ্ছে আর ভালো লাগছে না। যেহেতু আমি ভ্লগে দেখাচ্ছি না, বাট রোজেরই আমাদের বাজারে যাওয়া হচ্ছে। যতদিন না ঈদ হয় না, সেই চাঁদ রাতের মানে ঈদের আগে পর্যন্ত আমাদের বাজারে যেতে হয়, কিছু না কিছু দরকার পড়েই যায়। বাজারে এসে এখানে ইয়ারিংগুলো দেখছিলাম, এত সুন্দর লাগছিল। তো আমার যেহেতু একটা দরকার ব্লু কালারের, তো আমি ব্লু কালারটা খুঁজছি, তো তেমনভাবে পাচ্ছি না। তো গ্রিনটা তো মোটামুটি আমার আছে, কানের আমার কাছে প্রচুর, এই এই গ্রিনটা সেম আমার কাছে আছে, তো ওরই একটা ব্লু কালার নিলাম। আর এই যে হোয়াইটগুলোও দেখতে ভালো লাগছে, কিন্তু আমাকে কেন জানি না হোয়াইট কানের টানের এগুলো ভালো লাগে না। তো যাক, আমি ব্লুটাই নিলাম। আর কানের কালেকশান দেখছো, এত সুন্দর সুন্দর দুলগুলো এসেছে না কি বলবো, যেগুলোই দেখছি নিতে ইচ্ছে করছে। তো আমার তো অত দরকার নেই। এই যে দিদি আর আমিও এসেছি, দিদিরাও আসলো ওই দিক থেকে।
তো এখানে আমি নিচ্ছিলাম চুড়ি, আমার ওই ড্রেসের ম্যাচ করেই চুড়ি নিচ্ছিলাম। ড্রেস অ্যাকচুয়ালি না, শাড়ির ম্যাচ করে নিচ্ছিলাম। তো দিদিও নিল। আর আগের দিনে আসছিলাম বাবুদের জুতো নিতে, তো জুতোগুলো একটু আরশিরটা বড় হয়েছে, আরমানেরটা ছোট হয়েছে। তো আরশির আবার এখানে এক্সচেঞ্জ করলাম, আরমানেরটা আর হলো না। আর এখানে একটা দিদির জন্য আমি নিচ্ছিলাম এই যে বুট ধরনের। এই বছরে মুম্বাইয়ের সব ডিজাইনগুলো একই রকমের এসেছে, মানে ভেলভেটের ওপরে দেখতে বেশ সুন্দর লাগছে। সব ড্রেসও ভেলভেটের ওপরে আর জুতোও ভেলভেটের ওপরে। আর ওই যে জুতোটা আমি পরলাম ওটা আবার দিদি আমাকে কিনে দিচ্ছিল। তো এখানে হচ্ছে যে আরশির জন্য ড্রেস দেখছিলাম, আমার তো এই নিচের ড্রেসটা বেশ ভালো লাগছিল হাফ স্লিপের। এখন যেহেতু গরমকাল আর দিদিরা দেশে যাচ্ছে সেই জন্য ওইগুলোই হলে বেটার হয়। এখানে কেনাকাটা করে নিয়েছি, দিদি আমাদের জন্য কিনেছে, আমরাও দিদিদের জন্য কিনেছি। তো সব কিছু আমি শেয়ার করব। আমি ভাবছি রোজ রোজ বাজারে যাচ্ছি তো সময়টা আর পাচ্ছি না, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আমি একদিন ভেবেছি আজকালে মানে দু একদিনের ভেতরেই তো আমি বসে ভালো করে ভিডিওটা করে সব কিছু একসাথে দেখাবো। তো কেনাকাটা তো অনেকেই প্রায় হয়েছে, তো আমি সেই জন্য ভাবলাম একদিন সময় করে বসে একটা আলাদাভাবে ভিডিও বানাতে হবে। তো এখানে কিছু লিপস্টিক দেখছিলাম, আমি না একটা হালকা কালারে খুঁজছিলাম, তো অনেক আমার কাছে ম্যাটের ওপরে আছে, ওই সবই ডার্কের মধ্যে। আমি একটা হালকা কালার দেখছিলাম, তো হালকা কালার আর পাচ্ছি না, তো একটা ফাইনালি পেয়েছি। তবে হ্যাঁ, এটাও আবার বাড়িতে এসে দেখলাম কালারটা কিন্তু অনেকটা ডার্কই হয়ে গেছে। তো এই যে এখন আমরা কিন্তু বাড়িতে যাচ্ছি, আর দিদিও মানে দিদি আমি দুজনেই প্রায় একই একই জিনিস নিয়েছি। তো আমরা ঈদের সময় বেরোলে এমনই হয়, যেটা আমি নিই সেটা দিদি নেই, যেটা দিদি নেই সেটা আমি নিই। তো আমরা এভাবেই একসাথেই মানে দেখে কিনি। আর কি পরিমাণে যে খিদে লেগেছিলো না কি বলবো, এখানে এসে রাবড়ি জিলেবি খেলাম বসে, তবে খিদেটা মিটলো। মিষ্টি খুব একটা পছন্দ করি না, কিন্তু ওই যে খিদের জ্বালায় কিন্তু খেতে হলো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে কিন্তু, আর লাইক কমেন্ট করতে ভুল।